আমার কাছে সবগুলো কাজই অনেক ভালো লেগেছে, কারণ পাপার একটা কাজ আরেকটা থেকে বেস্ট বেস্ট অ্যান্ড বেস্ট।
আসলে বেহাল অবস্থা আমরা কাটিয়ে উঠতেই পারছি না, চেষ্টা করছি। এটা শুধু আমাদের দেশে না, ফিল্মের বিপর্যয় ঘটেছে সারা পৃথিবীতে।
হ্যাঁ, আমি ক্লাস 9-এ বিজ্ঞানস্তে পড়ছি, আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট ক্যাপ্টেন।
হল থেকে চলে গেছে মোবাইলে, টেলিভিশনে চলে গেছে। তো আল্লাহ তাকে দিয়েছে। আমার মা যখন চলে যায় এই মাকে দিয়ে গেছে।
পাপা আমাকে ছোটবেলা থেকে সব জায়গায় নিয়ে যায়, যে কারণে আমাকে সবাই চেনে অ্যাকচুয়ালি, যে তোমাকে এত ছোট দেখছি, তুমি ধাপ ধাপ করে লম্বা হয়ে যাচ্ছ, এটাই।
যে আমাদের মূল জায়গা যেটা এফডিসি, সবগুলো ইলেকশন, সবগুলো মিলন মেলা এফডিসির ভিতরে হওয়া উচিত। ভোট তো আসলে এটা একটা অধিকার, একটা সমর্থন দিতে ভালো লাগে, প্রয়োগ করতে ভালো লাগে। এবং ভোট যখন আসে তখন অনেকে অনেক খোঁজ খবর নেয়, অনেক দাম বাড়ে, তখন ভালোই লাগে। তো যে কারণে ভোট দেয়া, নেতা নির্বাচিত করা, আমরা যখন যাকে ভোট দেই পরবর্তীতে যে আশাটুকু করি বা যে আশ্বাস দেয় সেটা তারা রক্ষা করে না, এটা ঝামেলা। তো ফিল্ম ক্লাবের ব্যাপারে একটু ভিন্ন বিষয় আছে, সেটা হলো ফিল্ম ক্লাবের ডিউরেশন অত্যন্ত কম, এক বছরের নির্বাচন হয়। বছর বছর নির্বাচন হলে ভালো রেজাল্ট তারা করতে পারে না, ঠিকমতো কাজ করতে পারে না। তো ফিল্ম ক্লাবের আমি চাবো যে ফিল্ম ক্লাবের নির্বাচন যেন প্রতি 2 বছর অন্তর হয়। এবং এবছর যারা দাঁড়িয়েছে আর নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকে যোগ্য, অনেকে যোগ্য, যদি তাদের সদ ইচ্ছা থাকে পাশ করে ফিল্ম ক্লাবের চেহারা পাল্টে দিতে পারে। কিন্তু ইচ্ছার উপর নির্ভর করে ইচ্ছা করবে কিনা। গত বছর আমার একটা প্যানেল ছিল, আলম ইকবাল, প্যানেলটা আমি দিয়েছিলাম, তারা পাশ করেছিল, এক বছর কাজ করেছে। হয়তো নানান প্রতিকূলতার মধ্যে খুব একটা ভালো কিছু করতে পারেনি, তবে খারাপ না, যা করেছে ভালোই করেছে। তো ফিল্ম ওরিয়েন্টেড যেহেতু এই ক্লাবটি, এটা তো অবশ্যই ফিল্মের লোক আরও বেশি থাকা উচিত, ফিল্মের স্টারদের হাজির থাকা উচিত, মেম্বারশিপ থাকা উচিত। আমি মনে করি যে ফিল্মের লোকের সংখ্যা খুব কম এখানে। তো আশা করবো নেক্সটে যেন ফিল্ম ক্লাবের লোকজন বেড়ে যায় এবং ফিল্ম ক্লাবের সদস্য চলচ্চিত্রের সবাই তো থাকবেই, তাছাড়াও যারা প্রডিউসার, ডিরেক্টর এবং যারা যোগ্য তারা যেন আসে। তো
বর্তমানে বাংলাদেশ চলচ্চিত্রের বেহাল অবস্থা, তো ফিল্ম ক্লাব নির্বাচনের পরে আসলে কতটুকু মানে বার্তা বয়ে নিয়ে আসবে আমাদের চলচ্চিত্রের জন্য?
ওই যে আপনি বলেন বেহাল অবস্থা, আসলে বেহাল অবস্থা আমরা কাটিয়ে উঠতেই পারছি না, চেষ্টা করছি। এটা শুধু আমাদের দেশে না, ফিল্মের বিপর্যয় ঘটেছে সারা পৃথিবীতে। হলে যে মানুষ সিনেমা দেখতে চায় না, এর মানে এই না সে সিনেমা দেখে না, সে কিন্তু অনলাইনে কোনো না কোনো বা ওটিটিতে দেখে ফেলে সিনেমা, টেলিভিশনে দেখে ফেলে সিনেমা। তো এই যে সিনেমার বিষয়টা, সিনেমাটা সারা ওয়ার্ল্ডে চলছে, ভালোভাবে চলছে, কিন্তু প্রদর্শনের সিস্টেম চেঞ্জ হচ্ছে। হল থেকে চলে গেছে মোবাইলে, টেলিভিশনে চলে গেছে। তো আমাদের এখানে চেঞ্জ হচ্ছে, আমরা প্রথম এই জন্য বিষয়টি অত সুন্দর করে নিতে পারছি না, কিন্তু আমন্ত্রণ জানাচ্ছি, কারণ আমার অনলাইনে আমার মুভির ভিউজ হয়েছে প্রায় 30 লক্ষ, যেটা হলে এত লোক যা দেখেনি, ঈশা খাঁ দেখেছে। এবং কাগজের বই রিলিজ হচ্ছে ওটিটিতে এই মাসেই বঙ্গ থেকে। আমি বিশ্বাস করি ওইখানেও প্রচুর লোকজন হবে। তবে সিস্টেম চেঞ্জ হচ্ছে, আমরা একটু ওয়েট করি, সময় দেই, আপনাদের যেন সাপোর্ট থাকে, অবশ্যই চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে সব সময়ের জন্য। যে আমাদের মূল জায়গা যেটা এফডিসি, সবগুলো ইলেকশন, সবগুলো মিলন মেলা এফডিসির ভিতরে হওয়া উচিত। ভীষণ আমার মানে পৃথিবী রাঙিয়ে দেশে এই মানুষটি আল্লাহ তাকে দিয়েছে। আমার মা যখন চলে যায় এই মাকে দিয়ে গেছে, আমি বেঁচে আছি শুধু ওকে নিয়ে।
এই ফোনটা স্যার।
Thank you পাপা, আমি খুব লাকি আলহামদুলিল্লাহ। না না, সবসময় আসা হয়, পাপা আমাকে ছোটবেলা থেকে সব জায়গায় নিয়ে যায়, যে কারণে আমাকে সবাই চেনে অ্যাকচুয়ালি, যে তোমাকে এত ছোট দেখছি, তুমি ধাপ ধাপ করে লম্বা হয়ে যাচ্ছ, এটাই।
বাবা ফিল্মে কেমন এবং বাস্তবে কেমন?
আমার কাছে দুই জায়গাতেই বেস্ট, বেস্ট অ্যান্ড বেস্ট।
ফিল্মে বেশি ভালো লাগে নি বাস্তবে বেশি?
আমার কাছে দুই জায়গাতেই ভালো লাগে, আমি কি করবো? Thank you.
এখন আপনি মানে লেখাপড়া কোন ক্লাস,
হ্যাঁ, আমি ক্লাস 9-এ বিজ্ঞান পড়ছি, আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট ক্যাপ্টেন।
আর ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
ইনশাআল্লাহ একজন ভালো মানুষ হবার এবং আমার পাপার স্বপ্ন পূরণ করার।
মানে বাবার পাশাপাশি মিডিয়াতে আসার কোনো চিন্তা আছে কিনা?
একটা মিডিয়াতে কাজ করেছি, আমি 3টা করেছি, সামনে আমার একটা ফিল্ম আসছে কিশোরী, সবাইকে আমন্ত্রণ রইল দেখার।
এই বলবো, প্রশ্ন দিচ্ছে যে আমি করে যাই।
হ্যাঁ কিশোরী।
মানে চলচ্চিত্রে নায়িকা হওয়া বা অভিনয় করা এই ব্যাপারে।
আচ্ছা, ওইটা ইনশাল্লাহ দেখা যাবে ভবিষ্যৎ।
তুমি একটি মুভি করেছো বলো।
হ্যাঁ কিশোরী, এটা সবাইকে বলেছি ইনশাল্লাহ নেক্সট সামনে আসছে, সো সবাইকে দেখার অনুরোধ রইল। ইনশাল্লাহ যদি ভালো আপনাদের ভালোবাসা পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ।
বাবা তো অনেক কাজ করেছে, কোন কাজটা বেশি ভালো লাগে?
আমার কাছে সবগুলো কাজই অনেক ভালো লেগেছে, কারণ পাপার একটা কাজ আরেকটা থেকে বেস্ট, বেস্ট অ্যান্ড বেস্ট।